নমস্কার, এতদিন আপনাদের মহাভারতের সমস্ত কাহিনী বলে শুনিয়েছি, আজকে মহাভারতের সমাপ্ত কাহিনী বলে শোনাচ্ছি। ধৃতরাষ্ট্র হস্তিনাপুর ত্যাগ করার পূর্বে যুধিষ্ঠিরকে আলিঙ্গন করলেন এবং ভীমকে খুঁজলেন। কৃষ্ণ ধৃতরাষ্ট্রের দুরভিসন্ধি বুঝতে পেরে লৌহ নির্মিত ভীমকে পাঠালেন। অযুত হস্তির মতো শক্তিশালী ধৃতরাষ্ট্র সেই লৌহ মূর্তিকে আলিঙ্গন করে চূর্ণ করে ফেললেন এবং ভাবলেন ভীম বধিত হয়েছে। তখন কৃষ্ণ তাকে জানালেন যে ওটা আসল ভীম নয়, ওটা লোহার ভীম। গান্ধারী যুধিষ্ঠিরকে অভিশাপ দিতে চাইলে ব্যাস তাকে বললেন, অষ্টাদশ দিনে যুদ্ধে প্রতিদিনই দুর্যোধন তোমাকে বলতো, মাতা, আমি শত্রুদের সাথে যুদ্ধ করতে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করুন। তুমি প্রতিদিনই পুত্রকে বলতে যে পক্ষে ধর্ম সে পক্ষেরই জয় হোক। কল্যাণী, তুমি সারা দিন বা চিরদিন সত্য কথাই বলেছ। ব্যাসের উপদেশে গান্ধারীর ক্রোধ দূর হলো, কিন্তু তারপরও তিনি চক্ষুর আবরণ বস্ত্রের অন্তরাল দিয়ে যুধিষ্ঠিরের নখের দিকে দৃষ্টিপাত করায় যুধিষ্ঠিরের নখ কুৎসিত হয়ে যায় এবং তারপর গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন যে তার যদুবংশ ধ্বংস হবে। তখন শ্রীকৃষ্ণ সাহসে সে অভিশাপ মাথা পেতে নিলেন। যুধিষ্ঠির অভিষিক্ত হওয়ার পর পিতামহ ভীষ্মের নিকট যান এবং নানা ধর্মোপদেশ লাভ করেন। আটান্ন দিন শরশয্যা কাটানোর পর ভীষ্ম কৃষ্ণের অনুমতি নিয়ে স্বর্গারোহণ করেন। কৃষ্ণ ও সুভদ্রা দ্বারকায় ফিরে গিয়ে বসুদেবকে যুদ্ধের সব কাহিনী খুলে বললেন। তারপর যুধিষ্ঠিরের অশ্বমেধের যজ্ঞের সময় শ্রীকৃষ্ণ, সুভদ্রা, সাত্যকী, প্রদ্যুম্ন, শাল্ব ও বলরাম প্রমুখ হস্তিনাপুর চলে আসেন। ব্রহ্মশির অস্ত্রের তেজে উত্তরার গর্ভে এক মৃত পুত্রের জন্ম হয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বাঁচিয়ে তোলেন। ভরতবংশ পরীক্ষিত হলে অভিমন্যুর এই পুত্র জন্মেছে বলে এই পুত্রের নাম রাখা হয় পরীক্ষিত। যুধিষ্ঠিরের অভিষিক্ত হওয়ার পর পনেরো বছর পর্যন্ত ধৃতরাষ্ট্রের অনুমতি ও পরামর্শ নিয়েই রাজ্য শাসন করতেন। তারপর ধৃতরাষ্ট্র সব তপস্যার জন্য চলে যান, কিন্তু গান্ধারী ও কুন্তি তার সাথে বনে যান। দুই বছর পর ধৃতরাষ্ট্র দাবানলের অগ্নিতে প্রাণ বিসর্জন দেন। তারপর গান্ধারী ও কুন্তি প্রাণত্যাগ করেন। যুধিষ্ঠিরের রাজ্য লাভের ছত্রিশ বছর কেটে যাওয়ার পর যদুবংশ ধ্বংস হওয়ার তখন উপক্রম হয়।
সাত্যকি মদ্যপ অবস্থায় কৃতবর্মা শিরচ্ছেদ করেন এবং অন্যান্য লোকেদেরও বধ করতে থাকেন। তখন ভোজ ও অন্ধকগণ সাত্যকিকে উচ্ছিষ্ট ভোজন পাত্র দিয়ে মারতে উদ্যত হন। প্রদ্যুম্ন সাত্যকিকে রক্ষা করতে গিয়ে নিহত হন। এভাবে যদুবংশের নিজেদের মধ্যে কলহ সৃষ্টি হয় এবং তারা পরস্পরকে হত্যা করতে উদ্যত হয়। মহাকাল আসন্ন জেনে কৃষ্ণ ও বলরাম নির্বিকার থাকেন। বলরামের দেহত্যাগ পর কৃষ্ণ বুঝতে পারলেন তার দেহত্যাগের সময় এসেছে। তিনি বনমধ্যে যোগ অবলম্বন করে শয়ান হলেন। তখন জরা নামের এক ব্যাধ মৃগ মনে করে কৃষ্ণের পদতলে শরবিদ্ধ করে। শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণে দেবতা, ঋষি, গন্ধর্ব প্রভৃতি সকলে স্বস্তি করতে থাকেন এবং ইন্দ্র অভিনন্দন তাকে জানান। দারুকের মুখে যদুবংশ ধ্বংসের বর্ণনা শুনে অর্জুন দ্বারকায় যাত্রা করলেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর অর্জুন ও তার স্ত্রীগণ ও অন্যান্য পতি পুত্রহীনা নারীদের রক্ষা করার জন্য তাদের নিয়ে দ্বারকা থেকে কুরুক্ষেত্রের দিকে রওনা হন। অর্জুন যাদব নারীদের দ্বারকা থেকে নিয়ে আসার পর সে স্থানে সমুদ্রে প্লাবিত হয়। আসার পথে পঞ্চনদ নামক এক স্থানে আভীর দস্যুগণ যাদব নারীদের হরণ করতে আসে। অর্জুন অনেকে চেষ্টা করেও সব যাদব নারীদের রক্ষা করতে ব্যর্থ হয় এবং যাদবকে রক্ষা করতে পেরেছিলেন তাদের এনে মর্তিকাবত নগর বা ইন্দ্রপ্রস্থে রাখেন। অর্জুন কৃষ্ণের পৌত্র বর্জ্যকে ইন্দ্রপ্রস্থের রাজ্য দান করেন। তারপর কৃষ্ণের পত্নী রুক্মিণী, গান্ধারী, শৈবা, হৈমবতী, যাবতী অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দিলেন। সত্যভামা এবং অন্যান্য স্ত্রীগণ হিমালয়ের পরে কলাপ গ্রামে গিয়ে কৃষ্ণের ধ্যান করতে লাগলেন। শ্রীকৃষ্ণ ও বলরাম দেহত্যাগের পর যুধিষ্ঠির তাদের শ্রাদ্ধ কার্য সম্পূর্ণ করলেন এবং বুঝতে পারলেন যে তাদের দেহত্যাগের সময় এসে গেছে। তারপর পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করে যুযুৎসুর উপর রাজ্য পালনের ভার দিয়ে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী হস্তিনাপুর ত্যাগ করলেন এবং পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী উপবাস করে পূর্ব দিকে রওনা হলেন। একটা কুকুরও তাদের সাথে ছিল। পাণ্ডবগণ হিমালয় পার হয়ে মেরু পর্বত দর্শন করে চলতে লাগলেন। এমন সময় দ্রৌপদী ভূপাতিত হলেন। যুধিষ্ঠির ভীমকে বললেন, অর্জুনের প্রতি দ্রৌপদীর বিশেষ পক্ষপাত থাকায় তিনিও ভূপাতিত হলেন। সহদেব পড়ে গেলে যুধিষ্ঠির ভীমকে বোঝালেন যে সহদেব নিজেকে পণ্ডিত মনে করে গর্ব করত বলে তারও পতন হলো। তারপর নকুলও পড়ে গেল। যুধিষ্ঠির ভীমকে বোঝালেন যে নকুলের রূপের অহংকারই তার পতনের মূল কারণ। কিছুক্ষণ পর অর্জুনও পড়ে গেল। যুধিষ্ঠির ভীমকে বললেন যে অর্জুন নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ বীর মনে করতেন বলে তার পতন হয়েছে। তারপর ভীমও পড়ে গেলেন। যুধিষ্ঠির ভীমকে বললেন, অতি ভেজন আর শক্তির গর্বের জন্য তোমার পতন হয়েছে। তখন ইন্দ্র রথ রথে করে তাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য আসলেন। ইন্দ্র স্বর্গে নিয়ে যাওয়ার জন্য আসলেন। ইন্দ্র যুধিষ্ঠিরকে রথে উঠতে বললেন আর যুধিষ্ঠির কুকুরটিকে ফেলে রেখে একা স্বর্গে চলে যেতে চাইলেন চাইলেন না। তখন কুকুররূপী ধর্ম নিজের রূপ দেখা দিলেন। সামান্য এক কুকুরের জন্য যিনি মানে স্বর্গ ত্যাগ করতে পারেন, তার মতো ধার্মিক আর কে থাকতে পারে? ধর্ম যুধিষ্ঠিরের মহত্বে তুষ্ট হলেন এবং সশরীরে স্বর্গে গমনের নির্দেশ দিলেন। স্বর্গে গিয়ে তিনি ভ্রাতাগণকে না দেখতে পাওয়ায় তাদের দেখার ইচ্ছা করেন। তারপর দেবদূতগণ যুধিষ্ঠিরকে নরকে নিয়ে গেলে সেখানে তিনি ভ্রাতাগণের কণ্ঠস্বর শ্রবণ করেন এবং তারপর যুধিষ্ঠিরের আকাশ গঙ্গায় স্নান করে মনুষ্য দেহ ত্যাগ করে দিব্য দেহ ধারণ করে স্বর্গে যান এবং সেখানে গিয়ে তার ভ্রাতাগণ ও দ্রৌপদী সহ অন্যান্যদের সাথে তার সাক্ষাৎ করেন। এইভাবেই মহাভারতের কাহিনী সমাপ্ত হয়। নমস্কার, আজকে মহাভারতের সমস্ত কাহিনী এখানেই সমাপ্ত। জয় কৃষ্ণ।